হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো যারা winvibe hack খুঁজতেছেন, তো এই হ্যাকটা আমার কাছে অ্যাভেলেবল আছে। তো হ্যাকটা সব কিছু দেখেন, হ্যাকটা কেমনে কি। তো হ্যাক ওপেন করে দেখেন, এখানে সব কিছু দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার টেলিগ্রাম চ্যানেলের নামটা দেওয়া আছে এখানে, এবং এখানে একটা নাম এই যে দেখেন winvibe hack, এবং এটা হচ্ছে 100% রিয়েল ওয়ার্কিং হ্যাক, ঠিক আছে। তো একটা লগ ইন করার জন্য এখানে পাসওয়ার্ডটা দিতে হবে একটা, অবশ্যই এটার একটা পেড পাসওয়ার্ড আছে। তো পাসওয়ার্ডটা পেস্ট করে দেওয়ার পরে হ্যাকটা কানেক্টে চাপ দেওয়ার পরে এই যে দেখেন একটা লোগো চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে এখানে ইচ্ছে মতো এখানে আপনারা 6 নিতে পারবেন, 5 নিতে পারবেন, 4 নিতে পারবেন, 3 নিতে পারবেন, 2 নিতে পারবেন, সব কিছু এখানে আপনার ইচ্ছে মতো কন্ট্রোল করতে পারবেন এই মোডটা দিয়ে। তো যারা winvibe খেলেন তো তারা অবশ্যই জানেন যে কীভাবে winvibe থেকে কীভাবে টাকা প্রফিট করতে হয় বা ইনকাম করতে হয়। তো যারা এই হ্যাকটা নিতে চান তো হচ্ছে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। যারা winvibe খেলেন তো তারা অবশ্যই এই হ্যাকটা নিতে পারবেন আমার কাছ থেকে পারচেস করে। হ্যাকটা হচ্ছে 100% রিয়েল ওয়ার্কিং হ্যাক। তো হ্যাকটা হচ্ছে আপনারা ইচ্ছে মতো 6 নিতে পারবেন, 5 নিতে পারবেন, সব কিছু ইচ্ছে মতো আপনারা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। যদি হচ্ছে আপনি এখানে 6 চাপ দেন তো 6 আসবে, যদি হচ্ছে 5 চাপ দেন তো 5 আসবে, ঠিক আছে। যারা হচ্ছে এই মোডটা নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে।